লুচি বা পরোটার সাথে আলুর দমটা যদি একটু জমিয়ে কষিয়ে ভালো মতো রান্না না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। যার জন্য কিন্তু আলুর দমটা কীভাবে একটু সুন্দর করা যায় সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কাশ্মীরি আলুর দম রেসিপি। তো দেখো, তার জন্য কিন্তু সবার প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব, যার জন্য একটা আমি নিয়ে নিয়েছি টমেটো, আর নিয়ে নিয়েছি একটু আদা কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, আর দিয়ে দেবো দেড় চামচ মতো চার মগজ। তো এটা একটুখানি জল দিয়ে ভিজিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো চলো মশলাটা আগে বানিয়ে নিই। তো রেডি হয়ে গেছে মশলাটা। তো চলো এবার কিন্তু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এতটা সহজে কাশ্মীরি আলুর দম বানানো যায় তোমরা দেখলে বুঝতেই পারবে। আর নিরামিষ দিনে তো এটা একদম দারুণ হবে, লুচি বা পরোটার সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথে, যে কোনো জিনিসেই কিন্তু এই আলুর দমটা জাস্ট জমে যাবে। দেখো আলুগুলো কিন্তু আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে আলুগুলো একটা একটা করে কিন্তু ছেড়ে দেব। আলুগুলো খুব ডিপ ফ্রাই করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নেব। তো আলুগুলো আম তোমরা চাইলে কিন্তু সিদ্ধ করে নিতে পারো, আমি কিন্তু একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। না হলে যেহেতু আলুগুলো বড় বড় করে কাটা তো হালকা সিদ্ধ করলে হয়তো মানে একটু শক্ত থাকতে পারে, যে কারণে অনেকে কিন্তু সিদ্ধ করে না। যাই হোক আমি করে নিয়েছি, তাই তোমাদেরকে বলেও দিলাম। তো যাই হোক, তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা আর একটু হলুদ গুঁড়ো। এটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হিং, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা, টমেটোর যে পেস্টটা ছিল আর বাকি যেগুলো দিয়েছিলাম তোমাদের তো দেখালাম, সব পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করতে হবে লবণ। লবণটা দিয়ে এবার কিন্তু আমি মশলাটা খুব ভালো মতো একটু হালকা আছে কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু তেল ছেড়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে কিন্তু এবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে আলুগুলোর সাথে মশলাগুলো। এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা লেগে না যায়, কষানোটা খুব ভালো মতো হয়। এখন কিন্তু আমি পুরো মানে যে জলটা দিতে হবে ঝোলের সেটা দিইনি। যাই হোক, এবার কিন্তু মশলাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেব দু চামচ মতো টক দই। টক দইটা কিন্তু জলটা দেওয়ার আগেই দিতে হবে, মানে মেন যে ঝোলটা দেবো তার আগে কিন্তু টক দইটা দিয়ে ভালো মতো কষাতে হবে। দেখো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। টক দইটার সঙ্গে চিনিটা দিলে রান্নাটার ব্যালেন্সটা খুব ভালো মতো হবে। তো দেখো এবার কিন্তু আরও ভালো মতো একটুখানি কষিয়ে নেবো। আর দইটা দেওয়ার সময় মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হালকা আঁচে দিয়ে দেবো, মানে একটু স্লো করে দেবো যাতে মিডিয়াম ফ্লেমটাও যাতে না থাকে, তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আর দেখো একদম সিম করে দিয়ে তারপর কিন্তু আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম জল, যতটা পরিমাণে আমি আলুটা একটু ফোটাবো যাতে আলুটা আরও ভালো মতো সিদ্ধ হয়ে যায় ভালো মতো, সেই কারণে কিন্তু জলটা সেই পরিমাণ বুঝে দিয়েছি। আর ঝালটার জন্য আরেকটু দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি তো কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, তার সাথে কিন্তু একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম, ঝাঁঝটা একটু বেশ ভালো লাগবে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এবার কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো আমাদের কিন্তু রেডি হয়ে গেল কাশ্মীরি আলুর দম রেসিপি। এই রেসিপিটা হয়তো তোমাদের ক্যামেরাতে একটু অন্যরকম লাগছে, তোমরা একটু পরেই বুঝতে পারবে, মানে একটু রাখার পরই বুঝতে পারবে কালারটা কতটা সুন্দর আসে। আর পুরো মনে হচ্ছে যেন একদম অনুষ্ঠান বাড়ির মতো কাশ্মীরি আলুর দম। তো তোমরা দেখো অনুষ্ঠান বাড়িতে যেরকম করে ঠিক সেরকম কিন্তু হয়েছে একদম কিছুক্ষণ রেখে দেওয়ার পর। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। তো দেখো সামনে থেকে এখন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। নিরামিষ দিনে তোমরা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করো, লুচি বা পরোটার সাথে বা ফ্রাইড রাইসের সঙ্গে, এটা কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো এবং বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। তো চলো আবার নেক্সট রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আজকের মতো টাটা।